বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাধ্য জগৎজননী শ্রী বড়মার আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বড়দার আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। তো যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী দাদাকৃত পদ্মানুবাদ, মানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের পিতা লিখেছিলেন। কি সুন্দর কবিতা, আমি কবিতা মতো পড়ি না, এমনি পড়ে যাচ্ছি কথাগুলো। ব্রহ্মজ্ঞানের দীপ্ত অনলে মোহরাশি করি নাশ, রিপুদল জয়ী পরম পুরুষ উজ্জ্বল অবিনাশ। কলিহত জাত বিশ্বমানবে সুপথ দেবার তরে সৎসঙ্গ স্থাপন করিয়াছ প্রভু এই ভব সংসারে। বৈরাগ্যে যোগে নিত্য সিদ্ধ আচরণ মুনিমতে মুক্তিমন্ত্র দান করিয়াছ রাখিয়াছ ভয় হতে। অনুকূলচন্দ্র ইষ্ট দেবতা পুরুষোত্তমে সরি, ভক্তিমন্ত্রে চরণযুগলে নিত্য প্রণাম করি। ভক্তিমন্ত্রে চরণযুগলে নিত্য প্রণাম করি। ব্রহ্মানন্দ সুধা সধারে প্লাবিত তোমার মুখ, প্রণমী চরণে করুণা সিন্ধু চিন্ময় অপরূপ। ব্রহ্মানন্দ সুধার সধারে প্লাবিত তোমার মুখ, প্রণমী চরণে করুণা সিন্ধু তোমার চিন্ময় অপরূপ। মায়াঘোরতম বিনাশী ব্রহ্মবিদ্যা প্রকাশকারী, প্রসন্ননাস্য জ্যোতির্ময় দেব পুরুষোত্তমে নম করি। জগত তিতাপ সংহার লাগি নিয়ত চেষ্টা তার, আপুরয়মান নরনারায়ণ প্রণমী বারংবার। মানব মুক্তি কারণে যজন যাজন ইষ্টভীতি, এই তৈ রীতির প্রকাশ কর্তা চরণে জানাই নতি। জীব উদ্ধার কর্মের লাগি ধরিলে মানব কায়, বশিষ্ঠ পালি পুরুষোত্তম প্রণমি তোমার পায়। বিশ্বের হিতে নিত্য ধর্ম পথ শিখাইলে তুমি, অবিদ্যা পাশনাশী পুরুষোত্তম শ্রীচরণে প্রণমি। সর্বমঙ্গলদাতা হে বিধাতা আশ্রিতে রাখো তুমি, হে পরম পিতা ভক্তি মন্ত্রে বার বার প্রণমি, প্রতিদিন এই মন্ত্র যে জন জপিবে ভক্তি বরে, পরম শ্রেয় সে লভিবে জীবনে শ্রী গুরুর কৃপা বরে। ব্রহ্মজ্ঞানের দীপ্ত অনলে মোহরাশি করি নাশ, রিপুদল জয়ী পরমপুরুষ উজ্জ্বল অবিনাশ। কলিহত জাত বিশ্ব মানবে সুপথ দেবার তরে, সৎসঙ্গ স্থাপন করিয়াছ প্রভু এই ভব সংসারে। বৈরাগ্য যোগে নিত্য সিদ্ধ আচরণ মুনিমতে, মুক্তি মন্ত্র দানিয়াছ করিয়াছ রাখিয়াছ ভয় হতে। অনুকূল চন্দ্র ইষ্ট দেবতা পুরুষোত্তম সরি, ভক্তি মন্ত্রে চরণ যুগলে নিত্য প্রণাম করি। ভক্তি মন্ত্রে চরণ যুগলে নিত্য প্রণাম করি। পরম পূজ্য শ্রী শ্রী দাদার রচিত অনেক গান আছে, এত সুন্দর ভালো লাগে। এইগুলো গানগুলো পেলে আপনারা যদি পান শুনবেন, খুব ভালো লাগবে। এই কবিতাটা উনি পদ্যানুবাদ করেছিলেন দাদা কৃত, তা আমি এটা পড়ে শোনালাম আপনাদের। আমার খুব ভালো লেগেছে, আপনাদের শেয়ার করলাম তাই। জয়গুরু, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। তো এখানে রাখছি।